পার্বতী চলে যাওয়ার পর কমলিনীকে নিজেদের বিয়ের রেজিস্ট্রি পেপার দেখায় নতুন। অবাক হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পার্বতী জানতে পেরে যায় যে নতুন আর কমলিনীর বিয়ে হয়ে গেছে আর এই সব কিছুর আয়োজন কমলিনীর জন্য নতুন করছে। তখন পার্বতী চিঠি লিখে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে রিসেপশনের দিন সব কিছুর আয়োজন করা হয়েছে। তখন সেখানে কমলিনীও হাজির হয়। এদিকে নতুন সবার সঙ্গে কমলিনীকে পরিচয় করিয়ে দিতে চাইলেই তখনই কমলিনী রেগে যায় আর বলে, এ কি নতুন ঠাকুরপো, তুমি এরকম করছো কেন? পার্বতী কোথায়? কোথায় পার্বতী? তখন নতুন বলে, কমলিনী, পার্বতী চলে গেছে। তখন কমলিনী বলে, মানে পার্বতী চলে গেছে মানে? তখনই নতুন বলে, হ্যাঁ পার্বতী চলে গেছে। পার্বতী নিজের ভুলটা বুঝতে পেরেছে, আসলে ওর সঙ্গে আমার বিয়ে হয়নি, এই চিঠিতে সেটা লেখা আছে। তখনই চিঠিটা কমলিনী পড়ে দেখে, সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে নতুন পার্বতীকে সিঁদুরটা পরায়নি, পার্বতী নিজেই নিজে সিঁথিতে সিঁদুর পরেছিল। তা দেখে কমলিনী একটু হলেও স্বস্তি পায়। তখনই কমলিনী বলে, তারপরেও তোমার কিন্তু ওর সঙ্গে সংসার করা দরকার ছিল নতুন ঠাকুরপো। মেয়েটা তোমার সঙ্গে আশা করি বাড়িতে এসেছিল, তুমি তো ওকে গ্রাম শুদ্ধ সবার সামনে দিয়ে হাত ধরে নিয়ে এসেছিলে, তাই না? তখন নতুন বলে, না, পার্বতী নিজে চেয়েছিল যে আমার মাধ্যমে এখানে এসে যেন নিজের একটা পরিচয় তৈরি করতে পারে, কিন্তু সেটা যে বিয়ে সেটা আমি বুঝতে পারিনি। কিন্তু এখন পার্বতী নিজের ভুলটা বুঝতে পেরেছে, তাই চলে গেছে। তখন কমলিনী বলে, না, এটা আমি কিছুতেই মানতে পারছি না। ওইদিকে মিঠি ওরা সবাই মিলে নতুনের প্রতি খুশি হয়ে যায় আর বলে, যাক ফাইনালি পার্বতী আন্টি নিজের ভুলটা বুঝতে পেরেছে। তখনই কুর্চি কুর্চি কমলিনীকে বলে, বৌদি ভাই তুমি না এসব নিয়ে এখন আর ভেবো না। আচ্ছা তাহলে এই রিসেপশনে কি দরকার ছিল? তখন নতুন বলে, দরকার ছিল তো, কারণ আমি সত্যিই তো বিয়ে করেছি আর আমার বউকে সবার সঙ্গে পরিচয় করে দেবো না। তখন কুর্চি সহ সবাই অবাক হয়ে যায়। তখন কুর্চি বলে, নতুন দা তুমি এটা কি বলছো? এখানে এখানে বিয়ে হলো কোথায়? এখানে তো স্পষ্ট পার্বতী লিখে গেছে ওর সঙ্গে বিয়ে হয়নি। তখন নতুন বলে, তাতে কি হয়েছে, আমার বিয়েটা তো হয়েছে, কমলিনীর সঙ্গে আমার বিয়ে হয়েছে। তখন তো সবাই সবাই হাঁ করে তাকিয়ে থাকার বলে, কি বলছে এসব? তখন কাকুমণি বলে, হ্যাঁ বুড়িমা, তোমার সঙ্গে নতুনের বিয়ে হয়ে গেছে। তখন কমলিনী বলে, কখন? না তো, এটা কিছুতে হতে পারে না, না এটা মিথ্যে কথা বলছে নতুন ঠাকুরপো, তুমি আমার সঙ্গে এটা করতে পারো না। তখনই নিজেদের বিয়ের সার্টিফিকেট বের করে নতুন আর বলে, দেখো তো এখানে তোমার সই আছে কিনা। তখন তো কমলিনী সেই বিয়ের সার্টিফিকেটটা দেখে চমকে যায় আর বলে, এটা এটা কি করে সম্ভব? তখন নতুন বলে, হ্যাঁ সম্ভব, কারণ তোমার সঙ্গে আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, সেটা তোমার অপারেশনের আগেই। তুমি যে কাগজগুলোতে সই করেছিলে সেটা কোনো সম্পত্তির কাগজ ছিল না, সেখানে তোমার আর আমার বিয়ের কাগজ ছিল।
আর সেখানে তুমি সই করেছো, আমি সই করেছি, সবার সামনেই। তখন কমলিনী বলে, না না নতুন ঠাকুরপো, তুমি এটা করতে পারো না, কেন করেছো এটা? ওইদিকে মিঠি খুব খুশি হয়ে যায়, কুর্চিও খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে কাকুমণি বলে, হ্যাঁ বুড়িমা, তোর শেষ পর্যন্ত একটা হিল্লে হলো, এটাই তো আমরা সবাই চেয়েছিলাম। চন্দ্র একটা খারাপ মানুষ ছিল, তার জন্য তোর পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে, কিন্তু নতুন নতুন সে তো তোর পাশে ছিল, সে তো তোকে বাঁচিয়েছে বল, তাহলে তুই আর অমত করিস না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।